আসসালামু আলাইকুম, আমি কাজল Japan থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Daiso থেকে আমি কি কি কিনলাম। এটি হচ্ছে একটি ব্রাশের মতো, ঝাড়ু টাইপের বলা যায়। এটা দিয়ে ফুতন, এখানকার যে ম্যাট্রেস আছে বা লেপ টাইপের জিনিসগুলো আছে সেগুলো ঝাড়াঝাড়ির জন্য, আর রোদে শুকানোর সময় ঝাড়তে হয় তখন এটা ইউজ করা হয়। এর সাথে একটা আংটাও আছে, এই আংটাটা দিয়ে আসলে ঝুলিয়ে রাখা হয়, আপনি কোনো একটা জায়গায় এটা ঝুলিয়ে রাখতে পারবেন। দেখতে খুবই সুন্দর একটা জিনিস। এটা দিয়ে আসলে যখন রোদ দেয় ওরা লেপ বা ম্যাট্রেস, তখন ওরা এটা এই ব্রাশটা দিয়ে বা এই হ্যান্ডেলটা দিয়ে ওরা এটাকে ঝাড়াঝাড়ি করে। তো আমি এটা দেখেছিলাম ওদেরকে, যখন রোদ উঠে ওরা এই কাজটা করে, তখনই ইন্টারেস্ট জেগেছিল যেটা আমি কিনবো। তো এটা আমি নতুন কিনেছি, এটা আমি ইউজ করব যে এটা কেমন। আসলে এটা ভালোই হবে, কারণ এটার সাথে ব্রাশ দেওয়া আছে, কোনো ধরনের পোকা থাকলে সেটা ক্লিন করা যাবে খুব সহজে। এখন যে জিনিসটা দেখালাম এটা হচ্ছে একটা র্যাপিং পেপার। এটা আমি কিনেছি কারণ আমার শেষ হয়ে গেছে পুরোনোটা, তাই যখন Daiso তে গিয়েছি তখন এটা আমার কিনতেই হবে, কারণ খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। কোনো কিছু ঢেকে রাখার জন্য, ফ্রিজে রাখার জন্য কিংবা কাভার করার জন্য এটা তো অবশ্যই মাস্ট ইউজ, কারণ প্রতিদিনের কাজে এটা লাগে। এরপরে এই জিনিসটা হচ্ছে aluminium ফয়েল পেপার। এটাও খুবই দরকার, যেমনটা র্যাপিং এর দরকার। ধরেন কোনো কিছু ভাজাভাজি করছি, সেখানে ঢাকনা না দিয়ে র্যাপিং পেপারটা দিয়েও ঢাকা যায়। তাই এটা আমার শেষ হয়ে গেছে, তাই আমি নতুন করে আরেকটা কিনেছি। এসব ছোট ছোট জিনিসগুলো ছোট মনে হলেও আসলে এগুলো প্রতিদিনের কাজে লাগে। শেষ হয়ে গেলে ওটা বোঝা যায় যে এগুলোর অভাবের মর্মটা কি। তো আমার ফয়েল পেপারটাও শেষ, তো অনেক দিন ধরে আনবো বলে আর আনা হয়নি, বা গেলেও অন্য কিছু, মানে ওখানে এত জিনিস থাকে Daiso তে, মানে যেই কারণে আপনি ঢুকেছেন দেখা যায় ওইটা না কিনে আরো অনেক কিছু কেনা হয়ে যায়। মানে এটা মনে হয় সব মেয়েদেরই সমস্যা যে কিনতে এসছি একটা, ওইটা না কিনে দেখা যায় সবই কিনে ফেলেছে। তো এরকমই হয়েছে যে র্যাপিং পেপার এবং ফয়েল পেপার আমার শেষ হয়ে গেছে আগেই, এর মাঝখানে অনেকবার গিয়েছি বাট প্রত্যেকবারে ভুলে গেছি, অন্য কিছু কিনে নিয়ে আসছি, এরকম একটা বিষয়।
তো এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা absorbing sheet, অর্থাৎ scum যেটাকে বলে, অর্থাৎ বয়েলিং করার সময় কিছু বাবলস হয়, ময়লা ওঠে, তো ওই বাবলসগুলো তো আমরা চামচ দিয়েই তুলে ফেলি, ক্লিন হয়ে যায়। বাট এই দেশে একটা পেপার ইউজ করে, শিট ইউজ করে, যেটা দিয়ে ঢেকে রাখলে ওই বাবলসগুলো এটার সাথে অ্যাবজর্ব হয়ে যায়। তো এটা খুবই ইউজফুল একটা জিনিস, যেহেতু এখন শীতকাল, আমরা জাপানে এখানে প্রচুর নাবে খাওয়া হয় শীতের সময়, অর্থাৎ স্যুপ টাইপের কিছু মিক্সড ভেজিটেবল, ফিশ থাকে বা মিট থাকে, মাশরুমস থাকে, ওগুলো দিয়ে বয়েল করে, কিছু সিজনিং থাকে, ওগুলো দিয়ে বয়েল করে এক ধরনের হটপট রেডি করা হয়। তো সেটার জন্য এইটা খুবই দরকার, কারণ এই স্কামগুলো এই পেপার শিট দিয়ে অ্যাবজর্ব করে ফেলে। এরপরে এগুলো ছাড়াও আসলে আরো বেশ কিছু জিনিস কিনেছি, তবে বেশি কিছু কিনিনি। ওই যে বললাম Daiso তে যাই, কনফিউজড হয়ে যাই যে এটা সেটা কিনি, আবার রেখে দেই, আবার বাস্কেটে রাখি, লাগবে, পরে দেখা যায় আবার কোনো কিছু চিন্তা করে আবার রেখে দিয়েছি, আনিনি। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াশিং মেশিনের জন্য, অর্থাৎ এটা এখানে লেখা আছে, আমি এর আগে কখনো ইউজ করি না এই জিনিসটা, কিন্তু এটা আমি দেখেছি, তো এবার আমি নিয়ে আসছি। কারণ হচ্ছে ওয়াশিং মেশিনে যখন কাপড় দেই তখন ওগুলো তো ঘষাঘষি করা যায় না। তো এই কিছু বিটস আছে, বিটস বলবো কিনা আমি জানি না, এগুলো ওয়াশিং মেশিনে কাপড়ের সাথে দিয়ে দিলে এখানে বলা আছে যে এটা নাকি আরো ভালোভাবে পরিষ্কার করবে, অর্থাৎ ঘষাঘষি হবে এই জামা কাপড়ের সাথে, যার কারণে জামা কাপড় আরো ভালো ওয়াশ হবে। তো এই জিনিসটা আমরা নতুন ট্রাই করব, যে দেখা যাক আসলে এটা আসলেই কাজ করে কিনা। 100 এনে এমন অনেক কিছু আছে যেগুলো মনে হবে যে কাজ করবে, বাট আসলে ওরকম একটা কাজ করে না অনেক সময়। কিন্তু 100 এন অত ট্রাই করা যায় যে কেমন হলো, হয়তোবা কিছুটা হেল্প হইলেও হইতে পারে, ছোট ছোট জিনিসগুলো হয়তোবা ক্লিন হয়ে যাবে এটা দিলে। তো এটা তার জন্য একটা এক্সপেরিমেন্টাল কিছু কিনলাম, যেটা কিনে দেখি এটা কেমন। এর আগে আমি কখনো এটা ট্রাই করি নাই, তো এই জন্য এটা কেনা। এরপরে যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে বাবলিন ওঠানোর জন্য, সোয়েটারে যে বাবলিন হয় বা জামা কাপড়ে ঘষাঘষিতে যে বাবলিনগুলো হয় সেগুলো রিমুভ করার জন্য এই লিন্ট মেশিনটা আনা।
অর্থাৎ এটা ব্যাটারি চালিত এবং এটা ইউজ করে এটাও আমি কখনো কিনি নাই, কিন্তু শীতের সময় এটা খুবই দরকার। কারণ আমি দেখেছি আমি কিছু সোয়েটার বার করেছি যেটা প্রচুর বাবলিং হয়েছে, ওগুলো পরে দেখতে আসলে পরার সময় ওগুলো দেখতে ভালো লাগে না। এই প্যাকেটের মধ্যে অনেক কিছু লেখা থাকে, জাপানিজ প্যাকেজিংটা খুব সুন্দর হয়। এই প্যাকেটটা আপনারা দেখতে পাচ্ছেন যে পেছনে পুরো ডিসক্রিপশনটা লেখা, যেটা কিভাবে খুলতে হবে, এটার কেমন ব্যাটারি আছে, এই ব্যাটারিটা কিভাবে আপনি ফিট করবেন, এর ভেতরে কি কি আছে, কিভাবে আপনি ইউজ করবেন, কাদের জন্য ইউজ করাটা এটা ঠিক না, এগুলো সব সতর্ক বার্তাও এখানে দেওয়া আছে। তো এটা একটা জিনিস গেল, খুবই ইউজফুল। আমি আপনাদেরকে পরে এটা দেখাবো। এটা ক্লিনিং এর জন্য একটা ক্লিনার এনেছি। আমার হাঁড়ি পাতিলগুলো আসলে রান্না করার পর দেখা যায় এটার ব্যাক সাইড খুব কালো হয়ে যায়, তো এইটা দিয়ে আমি ঘষে দেখবো যে আসলে ব্যাক সাইডটা ক্লিন হয় কিনা ইজিলি, কারণ অনেক সময় লেগে যায়। শুধুমাত্র ব্যাক সাইড না, আপনারা যদি দেখেন আমার আগের ভিডিওগুলোতে যে আমি কিছু ফ্লোর ক্লিন করি টিস্যু দিয়ে, তো ওগুলো একটা টিস্যু দেখা যায় একবার ইউজ করে শেষ হয়ে যায়। তো এটা ওগুলোরই মানে লিকুইড ফর্ম, এটা দিয়ে টিস্যুর সাথে মিক্স করে আপনি ক্লিনিং এর কাজ করতে পারবেন। জাপানে প্রচুর ক্লিনিং এর জিনিস আছে, আপনি জাস্ট খুঁজে নেবেন যে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট আপনার জন্য। জাপানে ক্লিনিং ছাড়াও, ঘরের জিনিস ছাড়াও 100 এনে আপনি কিছু স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ক্যাশু নাট সল্টেড ওরা সেল করে 100 এনে, অর্থাৎ অল্প আপনার স্ন্যাক হিসেবে হয়ে যাবে। আপনি অনেক কিনতে চাচ্ছেন না বাল্ক আকারে, এই 100 এনের সব থেকে আপনি ছোট ছোট প্যাকেটগুলো পাবেন স্ন্যাক্সে। এরপরে আছে একটা aluminium sponge বলতে পারি, তো এটাও আমি আগে ইউজ করি নাই, কারণ আমার aluminium এর স্ক্রাবার আছে, তো এটাও আমি ইউজ করবো এবার, তাই এটা আমি এনেছি। একটা প্যাকেটে 3টা sponge থাকে। এটা ফ্রাই প্যান এগুলো ক্লিনিংয়ের জন্যই আমার আনা, যেহেতু ডেইলি ফ্রাই প্যান ইউজ করলে প্রচুর অয়েলি হয়ে যায়, গ্রিস পড়ে যায়, তো ওগুলো ডলে ডলে দেখা যায় ডলি, তারপরও ওইটা আসলে উঠে না, তার জন্য এটা আনা। এবং ওই লিকুইড ক্লিনারটা আনা যে দেখা যাক কি কাজ হয়। কিছুটা কাজ হয়, বাট আমি আসলে খুঁজতে গিয়েছিলাম অন্য একটা ক্লিনার যেটা ব্লিচের হিসেবে কাজ করে। ওইটা জাস্ট আপনি গ্যাস কন্ট্রোল তে জাস্ট ছিটিয়ে রাখবেন, কিছুক্ষণ পরে ওই ময়লাটা যে অয়েল বলেন স্পাইসের যে মিক্সড একটা দাগ পড়ে যায় সেগুলো জাস্ট মেল্ট করে ফেলে এবং আপনি কিছুর সাথে যে কোনো কিছু একটা দিলে ওইটা উঠে যায়। তো ওই জিনিসটা আমি খুঁজে পাইনি। আমার ধারে কাছে যে Daiso শপটা আছে সেটা খুবই ছোট, যার কারণে এখানে খুব লিমিটেড এসেনশিয়াল জিনিসগুলোই ওরা সেল করে। কিন্তু যেসব ডাইসোগুলো অনেক বড় হয় সেগুলো একটু আরেকটু পপুলার এরিয়াতে থাকে, বড় ডাইসোগুলো, সেখানে দেখা যায় যে ভ্যারাইটি অনেক কিছু পাওয়া যায়। গার্ডেনিং করার জন্য আপনার যে যে জিনিস লাগবে সেটাও আপনি ওখানে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এই ডিভাইসটা যেটা আমি এনেছি বা ব্লিনগুলো রিমুভ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি অলরেডি ব্যাটারি ইউজ করেছি, কারণ আমি একটু টেস্টিং করছিলাম যে আসলটা কিভাবে দেখাবো। তো আমি ব্যাটারিগুলো এখানে ফিট করলাম। আমার কাছে অলরেডি এই ব্যাটারিটা ছিল, তো এই জন্য আর ওয়েট করতে হয় নাই। তো এটা আমি ফিট করলাম। যেহেতু নতুন, এইবারই প্রথম ইউজ করছি, তাই এটা ইউজ করার সময় কিভাবে লাগাবো একটু আনইজি লাগতেছিল, তো পেরেছি আসলে, এই আর কি, না পারার কিছু নাই। এটা শোনা যাচ্ছে না, কিন্তু এটা আমি অন করে দেখলাম যে এটা কেমন সাউন্ড হলো। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সোয়েটারটা, এই সোয়েটারটায় প্রচুর বাবলিং। এটা আমার খুবই পছন্দের একটা সোয়েটার, এটা একটু লং সোয়েটার। তো এটা আমার শীতের সময়, আমার অবশ্য অ্যাশ কালার খুবই পছন্দ। দেখতেই পাচ্ছেন যে অ্যাশের ডিভাইসটাও অ্যাশ এবং আমার সোয়েটারটাও অ্যাশ। কেন জানি না, জিনিসপত্র কিনতে গেলে এরকম অ্যাশ জিনিস দেখলে আমি আর স্কিপ করতে পারি না। তো আমার খুব পছন্দের একটা কালার হচ্ছে অ্যাশ কালার। তো আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। প্রথমে একটা লিড ছিল, সেটা আমি খুলেছি। এরপরে আরেকটা সেকেন্ড যে লিড জালি জালি, সেটা খোলার পরও দেখছিলেন যে তিনটা ব্লেড আছে। বেসিক্যালি ওই তিনটা ব্লেড দিয়ে এটা কাটা হবে। তো একটু টাইম লাগে, খুব স্লোলি এটা হয়, কারণ যেহেতু উপরে একটা কাভার আছে, তাই আস্তে আস্তে, মানে একটা পার্টিকুলার জায়গায় আপনার অনেকক্ষণ যদি ধরে রাখেন আর নাড়াচাড়া ছাড়া, তাহলে দেখা যায় একটু তাড়াতাড়ি এটা রিমুভ হয়। যেহেতু আমি এর আগে কখনো ইউজ করিনি, তাই এটা আমার ফার্স্ট টাইম।
তো আমি এটা ইউজ করেছি এবং আমি খেয়াল করেছি যে এটা ভালোই কাজ করে। হ্যাঁ, আপনার জিনিস একদম নতুন করে দিবে না, বাট কিছুটা বাবলিন, যেটা আর কি চোখে পড়ার মতো বাবলিনস, সেগুলো রিমুভ হবে। এবং এটা খুবই ইউজফুল একটা জিনিস। অর্থাৎ টাকাটা আমার গচ্চা যায় নাই, সরি এখানে টাকা বলে না, এটা ইয়েন বলে। তো ইয়েন আমার গচ্চা যায় নাই, আমি হ্যাপি আমার ডিভাইসটা নিয়ে। আমি হয়তো বা খুব সুন্দরভাবে দেখাতে পারছি না, কারণ আলোর একটু সমস্যা হচ্ছে, বা আমি আমার স্ট্যান্ডটা আমি সেটিংটা ভালোভাবে দিতে পারি নাই, যার কারণে দেখাতে পারতেছি না। কিন্তু ফিনিশিং যখন আমি দেখেছি যে আগে অনেক বাবলিং ছিল, এরপর অনেকটা কমে আসছে। তবে এই ডিভাইসটা ইউজ করলে, যেহেতু এই ডিভাইসটা খুব একটা পাওয়ারফুল না, তাই এই ডিভাইসটা ইউজ করলে অবশ্যই আপনাকে সময় নিয়ে কাজটা করতে হবে, তাহলে আপনি এটা একটা ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন। অর্থাৎ যেই বাবলিংসগুলো দেখা যায় ওইটা আসলে কিছুটা কমবে, অর্থাৎ একটু কমবে যাতে ওটা দেখা না যায়, ওরকমভাবে এটা কাটে। এখন আমি আপনাদেরকে এটা একটু খুলে দেখাবো যে এটা কি অবস্থা। আমি বেশ কিছুক্ষণ এটা ক্লিন করেছি, বাবলিনগুলো ক্লিন করেছি। তো এর ভেতরে দেখতে পাচ্ছেন যে একটা ব্রাশ দেওয়া, যে আপনি যখন বাবলিনসগুলো কাটা হবে, এই ডাস্টগুলো ক্লিন করার জন্য একটা ছোট্ট কিটের মতো দিয়েছে, যেটা দিয়ে আপনি মোটামুটি তো ক্লিন করতে পারবেন, ভেতরের জিনিসগুলো টেনে আনতে পারবেন। তো এটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দেখেন এই ব্রাশটা কোথায় লেগেছে। মানে Japan এর একটা জিনিস হচ্ছে, আপনি একটা জিনিস কিনলেন এবং সেই জিনিসের জন্য যা যা লাগবে সব ওই প্যাকেটটার মধ্যে আপনি পাবেন। হ্যাঁ, যেমন আমি একটা র্যাক কিনেছিলাম ঘরের রান্নাঘরে জিনিসপত্র রাখার জন্য, আমার কাছে প্লাস ছিল না। হ্যাঁ, তো সেই প্লাসের ওরা একটা ছোট প্লাসও দিয়ে দিয়েছে, যাতে আমার ওইটা লাগাতে গিয়ে আবার প্লাস না খুলতে হয়। মানে ওরা চিন্তা করেন, মানে কত কিছু নিয়ে চিন্তা করে। হ্যাঁ, ওদের জিনিস অনেক দাম হয়, দাম হওয়ার কারণ আছে। আপনি ওই যে ও যে আপনার হয়ে একটা কাজ করে দিল, যে আপনার প্লাস লাগতেছে না, আপনার তো প্লাস লাগবে এটা ফিটিং করার জন্য, তো এটা ওরা ব্যবস্থা করে দিয়েছে। যেমনটা এখানে ব্যবস্থা করে দিয়েছে যে একটা এটা ক্লিন করার জন্য আপনার একটা ছোট্ট ব্রাশ লাগবে, তো ওই ব্রাশটা ওরা আপনাকে দিয়ে দিয়েছে যাতে আপনার আবার আরেকটা ব্রাশ না খুঁজতে হয়, কারণ এই টাইপের ছোট ছোট জিনিস কারো বাসায় নাও থাকতে পারে। দেখেন কতটা সচেতন ওরা, মানে একটা জিনিস বিক্রি করবে, জাস্ট বিক্রি করার জন্য বিক্রি করবে না, আপনার ইউজফুলের জন্য ওরা বিক্রি করবে। হ্যাঁ, এটা খুবই সস্তা একটা জিনিস ছিল, মানে আপনার ওয়ান টাইমের জিনিস, কিন্তু তারপরও এটা কাজ করছে। হ্যাঁ, এটা হয়তো আমি 330 yen দিয়ে কিনেছিলাম, বাট এটা খুব ভালো কাজ করছে। আমি তো এটা কিনে খুব হ্যাপি। হ্যাঁ, কারণ আমার এটা সমস্যা যে এখানকার সোয়েটারগুলো আমি যখন ইউজ করি প্রচুর বাবলিন্স ওঠে এবং ওটা আমার অস্বস্তি লাগে ওই বাবলিন্স সহ পরতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের অবস্থা ছিল বাবলিন্স অনেক বেশি দেখা যাচ্ছিল, এখন একটু কম দেখা যাচ্ছে, অনেকটাই ক্লিন হয়ে গেছে। আমি চেষ্টা করেছি অনেকটাই ক্লিন করার। তো এটা আর কি একটু সময় লাগবে, যেহেতু ছোট একটা জিনিস, তাই এটা দিয়ে ক্লিন করতে একটু সময় লাগবে। বাট এখন যেই অবস্থাটা দেখছেন যে এখন বাবলিন্সটা খুব একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, আগে যেমন ওই অবস্থাটা ছিল, এরপর অবস্থাটা আরেকটু ইমপ্রুভ করেছে। তো আরও যখন সময় দিবেন এটা উঠানোর জন্য, ততই এটা ক্লিন করতে থাকবে। তো এই হচ্ছে আমার আজকের ভ্লগ। তো এই হচ্ছে আমার কাজ। তো এটা আমি শেষ করব, পুরো সোয়েটারটা আমি ক্লিন করব, কারণ আমার আসলে বাবলিন্স থাকলে আমার অস্বস্তিকর লাগে একটা জিনিস। কিন্তু এখন তো শীতকাল, সোয়েটার পরতে হবে, কাভার করে না গেলে আপনি একদম জমে যাবে। তো এই তো আমার আজকের ভ্লগ। আমি মনে করি যে আপনারা আমার ভ্লগটা খুব পছন্দ করবেন। আমি নতুন নতুন শুরু করেছি, তাই আমার একটু শেখা লাগছে। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমি আরও ভিডিও আপ করতে এনকারেজড হই। এবং দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক দূরে থাকি ফ্যামিলি ছাড়া, এবং ফ্যামিলিকেও খুব একটা দেখতে পাই না, শুধুমাত্র ভালো গুড নিউজ এবং ব্যাড নিউজগুলোই আমরা শুনি, এবং তারপরে আসলে আমাদের কিছু করা থাকে না, জাস্ট শুনি, কাঁদি এবং আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আসলে আর কিছুই থাকে না আমাদের। দেখতেই পাচ্ছেন বেশ কিছু বাবলিন্স উঠেছে, অফ ক্যামেরায় আমি কিছুটা করেছিলাম, তো ভালোই এটা ক্লিন হয়েছে। এই তো আজকে এ পর্যন্তই, আমাদের জন্য দোয়া করবেন।